আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি এমন এক হৃদয়স্পর্শী কাহিনী, যা শুধু শোনার জন্য নয়, বরং নিজের জীবনের দিকে নতুন করে তাকানোর জন্য। গল্পটি শুরু করার আগে আপনার কাছে একটা প্রশ্ন। আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন? আর আপনি কি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে ভালোবাসেন? কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আজকের এই গল্পটা শুধু একটি ঘটনা নয়, এটি আমাদের অহংকার ভেঙে দেওয়ার, আমাদের অন্তর নরম করে দেওয়ার এক নীরব শিক্ষা। চলুন শুরু করি আজকের গল্প। দূর বিস্তৃত প্রান্তরের ওপর তখন সূর্যের আলো ধীরে ধীরে পড়ছে। বাতাসে অদ্ভুত এক প্রশান্তি। পাখিরা ডাকছে, গাছের পাতায় পাতায় আলোর খেলা। সেই বিশাল প্রান্তরের মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে এক রাজকীয় বাহিনী। মানুষ, জিন, পাখি, পশু সবাই সারিবদ্ধভাবে চলছে। এই বাহিনীর নেতৃত্বে রয়েছেন এমন একজন নবী ও বাদশাহ, যাকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছেন যা কল্পনারও বাইরে। তিনি হজরত সুলাইমান আলাইহিসসালাম। এমন একজন মানুষ যিনি শুধু মানুষের ভাষাই নয়, পশু পাখির ভাষাও বুঝতে পারেন, যার রাজত্ব ছিল সুবিশাল, কিন্তু অন্তর ছিল বিনয় আর শোকরের আলোয় ভরা। বাহিনী চলছিল নিখুঁত শৃঙ্খলায়, কেউ কারো সীমা লঙ্ঘন করছে না। জিনেরা শক্তিশালী কাজ সামলাচ্ছে, মানুষ প্রশাসনিক দায়িত্ব পালন করছে, আর পাখিরা উপর থেকে পাহারা দিচ্ছে। এই দৃশ্য দেখলে যে কেউ ভাবত, এর চেয়ে শক্তিশালী রাজত্ব আর হয় না। কিন্তু আল্লাহ যাকে বড় করেন, তিনি তাকে শুধু শক্তি দেন না, তার সঙ্গে দেন বিনয়। হঠাৎ করেই এই বিশাল বাহিনীর চলার পথে এক ক্ষুদ্র জগতের নড়াচড়া শুরু হল। মাটির খুব কাছাকাছি, চোখে পড়ার মতো নয় এমন এক ছোট্ট পিপীলিকার রাজ্য। হাজার হাজার পিপীলিকা নিজেদের কাজে ব্যস্ত। কেউ খাবার টানছে, কেউ বাসা মেরামত করছে, কেউ পাহারা দিচ্ছে। তারা জানে না, ঠিক এই মুহূর্তে তাদের দিকে এগিয়ে আসছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাহিনীগুলোর একটি। পিপীলিকাদের মধ্য থেকে হঠাৎ এক পিপীলিকা থমকে দাঁড়াল। সে দূর থেকে অনুভব করল মাটির কাঁপুনি, পায়ের শব্দ, বাতাসের ভার। তার ক্ষুদ্র হৃদয়ে এক মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ল। সে বুঝে গেল, এই বাহিনী যদি তাদের উপর দিয়ে চলে যায়, তাহলে এক মুহূর্তে সব শেষ হয়ে যাবে। বাসা, খাবার, জীবন সব ধূলিসাৎ হয়ে যাবে। সেই পিপীলিকা তখন চিৎকার করে উঠল, কিন্তু সেই চিৎকার মানুষের কানে শোনার মতো নয়। সে বলল, হে আমার জাতি, দ্রুত তোমরা নিজেদের গর্তে ঢুকে পড়ো, যেন সুলাইমান আলাইহিসসালাম ও তার বাহিনী অজান্তেই তোমাদের পিষে না ফেলে। তার কণ্ঠে ভয় ছিল, কিন্তু অভিযোগ ছিল না। সে বলে না যে তারা ইচ্ছা করে ক্ষতি করবে, বরং বলল, অজান্তেই। এই একটি বাক্যের ভেতর লুকিয়েছিল গভীর আদব, গভীর ঈমান। এমন এক ছোট্ট প্রাণী যার জীবন মানুষের চোখে তুচ্ছ, সে পর্যন্ত আল্লাহর নবীর ব্যাপারে খারাপ ধারণা করেনি। সে জানত আল্লাহর নবী অন্যায় করেন না।
আল্লাহ তাআলা সেই কথা হযরত সুলাইমান আলাইহিসসালামের কানে পৌঁছে দিলেন। বাহিনী থেমে গেল। সেই বিশাল সম্রাট, যার এক ইশারায় জিনেরা পাহাড় সরিয়ে দিতে পারে, তিনি থেমে গেলেন একটি পিপীলিকার কথায়। তিনি মৃদু হেসে উঠলেন। সে হাসি ছিল অহংকারের নয়, বরং শোকর আর বিস্ময়ের হাসি। তিনি আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জানালেন, হে আমার রব, তুমি আমাকে এমন নেয়ামত দিয়েছ যে আমি এই ক্ষুদ্র প্রাণীর কথাও বুঝতে পারি। তারপর তিনি ভাবলেন, এই পিপীলিকার কথার ভেতর কত বড় শিক্ষা! এত ছোট একটি সৃষ্টি, অথচ তার দায়িত্ববোধ কত বড়। সে শুধু নিজের জীবন নিয়ে ভাবেনি, সে পুরো জাতির কথা ভেবেছে। আজ যদি মানুষও এমন হতো, ক্ষমতা থাকলে দায়িত্ব নিত, জ্ঞান থাকলে অহংকার না করত। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন বাহিনীকে থামিয়ে দিলেন। তিনি চাইলে এক মুহূর্তে সেই পিপীলিকার রাজ্য ধ্বংস হয়ে যেতে পারত, কিন্তু তিনি তা করলেন না। বরং তিনি বুঝলেন, আল্লাহর কাছে সম্মান বড় আকারে নয়, বরং বড় চরিত্রে। এই ঘটনা শুধু সেই সময়ের জন্য ছিল না, এটি আমাদের জন্য। আমরা যারা নিজেদের বড় মনে করি, যারা পদ, টাকা, ক্ষমতা নিয়ে গর্ব করি, আমরা কি কখনো ভেবেছি আমাদের পায়ের নিচে পড়ে থাকা কাউকে আমরা অজান্তেই কষ্ট দিচ্ছি না তো? আমরা কি কখনো থেমে শুনেছি কোনো দুর্বল মানুষের কণ্ঠ? হযরত সুলাইমান আলাইহিসসালামের হৃদয়ে তখন এক অদ্ভুত অনুভূতি। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, তুমি আমাকে এমন কাজ করার তৌফিক দাও যাতে তুমি সন্তুষ্ট হও আর আমাকে অহংকার থেকে রক্ষা করো। বাহিনী আবার চলতে শুরু করল, কিন্তু এবার আগের মতো নয়, যেন প্রতিটি পা আরও সচেতন, আরও দায়িত্বশীল। পিপীলিকারা নিজেদের গর্তে নিরাপদে ঢুকে পড়ল। তাদের ক্ষুদ্র জগৎ রক্ষা পেল এক মহান নবীর বিনয়ের কারণে। বাহিনী ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছিল, কিন্তু হযরত সুলাইমান আলাইহিসসালামের হৃদয় যেন সেই ছোট্ট পিপীলিকার কথার মাঝেই থেমে রইল। বিশাল রাজত্ব, অসংখ্য সৈন্য, জিনের আনুগত্য, সবকিছুর মাঝেও তার অন্তরে তখন এক গভীর নীরবতা। তিনি ভাবছিলেন, আল্লাহ কেন এই মুহূর্তে তাকে এই কথাটা শোনালেন? কেন এত শক্তিশালী একজন নবীর সামনে একটি ক্ষুদ্র পিপীলিকার কণ্ঠস্বর তুলে ধরলেন? তিনি জানতেন, আল্লাহ কোনো কিছুই অকারণে করেন না। প্রতিটি ঘটনা এক একটি শিক্ষা, এক একটি আয়না, যেখানে মানুষ নিজের আসল চেহারা দেখতে পায়। হযরত সুলাইমান আলাইহিসসালাম বাহিনীর কিছু অংশকে সাময়িকভাবে থামিয়ে দিলেন। তিনি নিজে সামনে এগিয়ে গেলেন, খুব নিচু হয়ে মাটির দিকে তাকালেন। যে মাটি মানুষ সাধারণত পায়ের নিচে পিষে ফেলে, সেই মাটির মাঝেই ছিল এক সম্পূর্ণ সভ্যতা, পিপীলিকাদের জগৎ।
ছোট ছোট গর্ত, খাবারের সঞ্চয়, শৃঙ্খলা, নেতৃত্ব সব কিছুই ছিল নিখুঁতভাবে সাজানো। তিনি বুঝলেন, আল্লাহর সৃষ্টি শুধু মানুষেই সীমাবদ্ধ নয়, প্রতিটি প্রাণীরই একটি দায়িত্ব আছে, একটি সমাজ আছে, একটি লক্ষ্য আছে। মানুষ নিজেকে শ্রেষ্ঠ মনে করে, কিন্তু অনেক সময় সেই শ্রেষ্ঠত্বের দায়িত্ব ভুলে যায়। আল্লাহর ইচ্ছায় সেই পিপীলিকাও তখন গর্তের মুখে দাঁড়িয়েছিল। সে ভাবছিল হয়তো আর কিছুক্ষণ পরেই সব শেষ হয়ে যাবে। কিন্তু হঠাৎ সে অনুভব করল, মাটি আর কাঁপছে না, শব্দ থেমে গেছে। সে সাহস করে একটু বাইরে তাকাল। সে যা দেখল তা তার কল্পনারও বাইরে। এক বিশাল মানুষ, যার চারপাশে আলো আর গাম্ভীর্যের আবরণ, যিনি ভয়ঙ্কর নন, বরং শান্ত। তিনি নত হয়ে আছেন। সেই মানুষটির চোখে রাগ নেই, আছে কৌতূহল আর মমতা। পিপীলিকার হৃদয় কেঁপে উঠল। সে বুঝতে পারল, এ তো সেই নবী, সেই বাদশাহ যার কথা সে সবাইকে বলেছিল। আল্লাহর ক্ষমতায় হযরত সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকার কথা বুঝতে পারছিলেন, আর পিপীলিকাও তার কথা বুঝতে পারছিল। তিনি নরম কণ্ঠে বললেন, হে ছোট প্রাণী, তুমি কি ভয় পেয়েছিলে? পিপীলিকা এক মুহূর্ত চুপ করে রইল। তারপর বলল, হে আল্লাহর নবী, আমরা দুর্বল, আমাদের শক্তি নেই। আপনার বাহিনী এত বিশাল যে আমাদের অস্তিত্ব মুহূর্তেই শেষ হয়ে যেতে পারত। তাই আমি শুধু আমার জাতিকে সতর্ক করেছি। এই কথায় কোনো অভিযোগ ছিল না, কোনো দোষারোপ ছিল না, ছিল শুধু নিজের দায়িত্ব পালন করার দৃঢ়তা। হযরত সুলাইমান আলাইহিসসালামের চোখ ভিজে উঠল। তিনি বললেন, তুমি জানো না তুমি আজ আমাকে কত বড় শিক্ষা দিলে। তুমি দুর্বল হয়েও দায়িত্বশীল, আর আমরা অনেক সময় শক্তিশালী হয়েও দায়িত্ব ভুলে যাই। পিপীলিকা বলল, হে নবী, আমরা জানি আল্লাহ যাকে নবী করেন তিনি অন্যায় করেন না। আপনি ইচ্ছা করেও আমাদের ক্ষতি করতেন না, তবুও সতর্ক করা আমার দায়িত্ব ছিল। এই একটি বাক্য যেন হযরত সুলাইমান আলাইহিসসালামের অন্তর কাঁপিয়ে দিল। এত ছোট একটি প্রাণী, অথচ আল্লাহর নবীর প্রতি কতটা সুন্দর ধারণা। মানুষ কত সময় আল্লাহর নেক বান্দাদের নিয়েও সন্দেহ করে, সমালোচনা করে, অথচ একটি পিপীলিকা পর্যন্ত তা করেনি। তিনি তখন আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার রব, তুমি কত মহান! তুমি আমাকে রাজত্ব দিয়েছ, কিন্তু আজ তুমি আমাকে শিখালে রাজত্বের আসল সৌন্দর্য বিনয়। বাহিনীর মানুষ ও জিনেরা দূর থেকে এই দৃশ্য দেখছিল। তারা অবাক। তারা কখনো ভাবেনি একজন সম্রাট একটি পিপীলিকার সঙ্গে কথা বলবেন। কিন্তু এটাই নবীদের বৈশিষ্ট্য। ক্ষমতা তাদের মাথা নত করে দেয় আল্লাহর সামনে, আর সৃষ্টির সামনে করে তোলে নম্র।
হযরত সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকাকে আশ্বস্ত করলেন, ভয় পেও না, আমরা এমনভাবে অগ্রসর হব যাতে তোমাদের কোনো ক্ষতি না হয়। পিপীলিকার চোখে যেন নতুন আলো জ্বলে উঠল। সে অনুভব করল আল্লাহ তার কণ্ঠস্বর শুনেছেন। এত ক্ষুদ্র হয়েও সে অবহেলিত হয়নি। এই ঘটনাটি পিপীলিকাদের সমাজে ছড়িয়ে পড়ল। তারা বুঝল আল্লাহ দুর্বলদের কথা শোনেন, যদি তারা সত্যের ওপর থাকে। শক্তি না থাকলেও ঈমান থাকলে আল্লাহর সাহায্য আসে। আর হযরত সুলাইমান আলাইহিসসালামের হৃদয়ে এই ঘটনা আরও গভীর ছাপ ফেলল। তিনি ভাবলেন, আমার উম্মত না থাকলেও, আমার অনুসারী না থাকলেও এই শিক্ষা মানব জাতির জন্য চিরকাল থাকবে। যত বড়ই হোক, তার উচিত ছোটদের অধিকার রক্ষা করা। এই গল্প আমাদের জন্য আয়না। আমরা যারা নিজেদের পরিবারে, সমাজে, অফিসে বা অনলাইনে একটু ক্ষমতা পেয়ে নিই, আমরা কি তখন পিপীলিকাদের কথা শুনি, নাকি আমরা শুধু নিজেদের আওয়াজই শুনতে চাই? এই কথোপকথন শুধু দুইটি প্রাণীর মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল আসমান ও জমিনের মাঝখানে এক নীরব ঘোষণা। আল্লাহর কাছে মর্যাদা আকারে নয়, চরিত্রে। বাহিনী আবার চলতে শুরু করল। কিন্তু সেই দিন হযরত সুলাইমান আলাইহিসসালামের জন্য রাজত্বের সংজ্ঞা বদলে গেল। তিনি বললেন, আসল বাদশা সে নয় যার সৈন্য বেশি, আসল বাদশা সে যার অন্তর সবচেয়ে বিনয়ী।
বাহিনী ধীরে ধীরে দূরে সরে গেল। ধুলোর মেঘ মিলিয়ে গেল আকাশের নীলচে আলোয়। পিপীলিকাদের ছোট্ট জগৎ আবার আগের মতো শান্ত হয়ে উঠল। কিন্তু সেই শান্তির ভেতর এখন নতুন এক অনুভূতি, ভয় নয়, বরং কৃতজ্ঞতা। তারা জানত আল্লাহ তাদের কণ্ঠস্বর শুনেছেন। এত ক্ষুদ্র হয়েও তারা অবহেলিত হয়নি। অন্যদিকে হযরত সুলাইমান আলাইহিসসালাম তার বাহিনীর সামনে এগিয়ে চলেছেন, কিন্তু তার অন্তর যেন সেই পিপীলিকার কথার মাঝেই রয়ে গেছে। প্রতিটি পদক্ষেপে তিনি ভাবছেন, আমি যদি আল্লাহর নবী না হতাম, যদি আমাকে এত ক্ষমতা দেওয়া না হতো, তাহলে কি আমি আজও এত বিনয়ী হতে পারতাম, নাকি ক্ষমতা আমাকে অন্ধ করে দিত? তিনি জানতেন ক্ষমতা নিজে খারাপ নয়, ক্ষমতা মানুষকে পরীক্ষা করে। কেউ ক্ষমতা পেয়ে আল্লাহকে ভুলে যায়, আর কেউ ক্ষমতা পেয়ে আল্লাহর সামনে আরও নত হয়। এই নত হওয়াটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। হযরত সুলাইমান আলাইহিসসালাম তার সঙ্গীদের দিকে তাকালেন। মানুষ, জিন, পাখি সবাই শক্তিশালী, সবাই তার আদেশ মান্য করে। কিন্তু আজ তিনি বুঝলেন, আল্লাহ চাইলে একটি ক্ষুদ্র পিপীলিকার মাধ্যমেই একজন নবীকেও শিক্ষা দিতে পারেন। এই উপলব্ধি তার হৃদয় আরও নরম করে দিল। তিনি থেমে আকাশের দিকে তাকালেন। সূর্য তখন ঢলে পড়ছে। আলো আর ছায়ার খেলায় মনে হচ্ছিল এই দুনিয়া নিজেই একটি শিক্ষা। তিনি নীরবে দোয়া করলেন, হে আমার রব, তুমি আমাকে যা দিয়েছ তার জন্য আমাকে শোকর আদায়কারী বানাও। আমাকে এমন বানাও না যে নিজের ক্ষমতাকে নিজের যোগ্যতা মনে করে। এই দোয়া শুধু তার জন্য ছিল না, এই দোয়া ছিল প্রতিটি মানুষের জন্য যারা জীবনে কোনো না কোনোভাবে ক্ষমতা পায়, বাবা মা হিসেবে, শিক্ষক হিসেবে, নেতা হিসেবে, কিংবা শুধু বড় ভাই বা বড় বোন হিসেবে। পিপীলিকাদের দিকেও ফিরে আসি। সেই পিপীলিকা যে সবাইকে সতর্ক করেছিল, সে আজ নিজের গর্তে বসে ভাবছিল। সে গর্বিত ছিল না, বরং কৃতজ্ঞ। সে জানত এই সম্মান তার নয়, আল্লাহর। সে শুধু নিজের দায়িত্ব পালন করেছে। এই দায়িত্ববোধই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সে নিজের জাতিকে বলল, আজ আমরা শিখলাম আল্লাহ বড়দের অন্তরেও বিনয় দেন, আর আমরা শিখলাম সত্য কথা বললে, দায়িত্ব পালন করলে আল্লাহ দুর্বলকেও রক্ষা করেন। এই কথাগুলো শুধু পিপীলিকাদের জন্য নয়, এই কথাগুলো আমাদের জন্য। আমরা অনেক সময় ভাবি, আমার কথা কে শুনবে, আমি তো ছোট, দুর্বল, গুরুত্বহীন। কিন্তু এই গল্প আমাদের শেখায় আল্লাহর কাছে কেউ ছোট নয়। সত্য আর নিয়ত বড় হলে আওয়াজ ছোট হলেও তা আসমানে পৌঁছে যায়। হযরত সুলাইমান আলাইহিসসালামের জীবন থেকে এই একটি ঘটনা আমাদের সামনে বিশাল একটি দরজা খুলে দেয়। আমরা দেখি একজন নবী ও বাদশাহ হয়েও তিনি হাসলেন, থামলেন, শিখলেন। তিনি বলেননি আমি বড়, আমি জানি সব, বরং তিনি আল্লাহর শেখানো পাঠ গ্রহণ করলেন। আজ আমরা নিজেদের প্রশ্ন করি, আমরা কি পারি এমন হতে? আমরা কি পারি আমাদের অধীনে থাকা মানুষদের কথা শুনতে? আমরা কি পারি আমাদের ক্ষমতার নিচে থাকা কাউকে অবহেলা না করতে? এই গল্প আমাদের শেখায়, ক্ষমতা যদি আসে বিনয় আনো, জ্ঞান যদি আসে অহংকার দূর করো, আর যদি দুর্বল হও তবে দায়িত্ব ছেড়ো না। কারণ আল্লাহ দুর্বলদের দায়িত্বশীলতাকে ভালোবাসেন আর শক্তিশালীদের বিনয়কে আরও বেশি ভালোবাসেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম তার যাত্রা শেষ করলেন, কিন্তু তার হৃদয়ে এই ঘটনা চিরস্থায়ী হয়ে রইল। আর আল্লাহ তা কোরআনে সংরক্ষণ করে দিলেন, যাতে হাজার বছর পরেও আমরা এই গল্প শুনে নিজেদের বদলাতে পারি। আজ যখন আমরা এই গল্প শুনি, তখন প্রশ্ন আসে, আমরা কি সেই সুলাইমান হতে পেরেছি যে থামে, নাকি আমরা সেই বাহিনী যারা না বুঝেই পিষে চলে যায়? আর আমরা কি সেই পিপীলিকা যে ভয় পেয়েও সত্য কথা বলতে পিছপা হয় না? আজকের ভিডিও এখানেই শেষ, কিন্তু এই গল্পের শিক্ষা যেন এখানেই শেষ না হয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে দেখছেন, এবং আপনি কি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন? আল্লাহ আমাদের সবাইকে এই গল্প থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আমিন।